ভালোবাসলে মানুষ অন্ধ হয়ে যায়, কথাটা একেবারে ঠিক। ভালোবাসলে উল্টো দিকের মানুষটার গায়ের রং কালো না সাদা দেখতে পাওয়া যায় না, চোখের নিচে ডার্ক সার্কেল দেখতে পাওয়া যায় না, ঝরে পড়া চুল দেখতে পাওয়া যায় না, চুল কোমর অবধি না ঘাড়েই শেষ দেখতে পাওয়া যায় না, বুক ঝুলে পড়েছে না টান টান আছে দেখতে পাওয়া যায় না, উচ্চতা বেটে না লম্বা দেখতে পাওয়া যায় না, চোখের চশমার কাচের ঘনত্ব দেখতে পাওয়া যায় না, বেরিয়ে আসা পেট দেখতে পাওয়া যায় না, ওভারসাইজ কোমর দেখতে পাওয়া যায় না, কুঁচকে থাকা স্ক্রিন দেখতে পাওয়া যায় না। আসলে ভালোবাসলে শুধু অনুভব করা যায় উল্টো দিকের মানুষটার উপস্থিতির সৌরভ। তাকে বুকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু খেলে বুঝতে পারা যায় বুকের ভেতরের লণ্ডভণ্ড ঝড়ের গতিবেগ কমে আসছে ধীরে ধীরে। আর যারা ভালোবাসতে জানে না তারা অন্ধ হয় না, তারা দেখতে পায় কালো, মোটা, নাটা, রূপ, যৌবন ইত্যাদি। তারাই বলে, এমা দেখ দেখ কেমন হ্যান্ডসাম সেক্সি ছেলেটাকে কেমন একটা মুটকি টিপসি পটিয়েছে, কিংবা আরে আরে এ তো দেখছি বাঁদরের গলায় মুক্তোর মালা। দেখুন, উজ্জ্বল দৃষ্টিশক্তি নিয়ে ঘেন্না ছড়ানোর থেকে কাউকে ভালোবেসে অন্ধ হয়ে যাওয়া অনেক ভালো, শতগুণ ভালো, ধীর ভালো।